Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো বা তোমরা যারা পাশে সিক্স সেমিস্টার পড়ছো, তোমাদের যে ডিএসসি বি থ্রি পেপারটি রয়েছে এবং অনার্সে যারা তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের যে সিসি এইট পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ইংল্যান্ডের গৃহযুদ্ধ। তো ইংল্যান্ডের গৃহযুদ্ধের তার যে প্রকৃতি বা এই গৃহযুদ্ধকে কি বুর্জোয়া বিপ্লব বলা যায়, এই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো, এই পেপারের যে সিলেবাস, সাজেশন, শর্ট কোশ্চেন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমার চ্যানেলে আমি আপলোড করেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও। এছাড়া তোমাদের আরও যে অন্যান্য পেপারগুলো রয়েছে সিসি নাইন টেন এবং এসএসসি পেপার, প্রতিটি পেপারই সিলেবাস, সাজেশন, শর্ট কোশ্চেন, একাধিক প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, তোমরাও সেগুলো অবশ্যই দেখে নেবে। এবং বাকি যে প্রশ্নগুলো এখনো তোমাদের সাজেশন অনুযায়ী আমি ভিডিও ক্লাস এখনো নিতে পারিনি, যে সেগুলো কিন্তু আমি এর পরবর্তীতে একের পর এক ভিডিও ক্লাসের মাধ্যমে তার বিস্তারিত আলোচনা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে এনে হাজির করব। তাই আমার এই অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবেই, তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার দেখে নিই। দেখো, C U B A history honours fourth sem C C eight, এখানে প্রশ্ন হচ্ছে ইংল্যান্ডের গৃহযুদ্ধ প্রকৃতি, ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি মানে তার যে চরিত্রটা কি, তার বৈশিষ্ট্যটা কি, ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি এবং এই গৃহযুদ্ধকে কি বুর্জোয়া বিপ্লব বলা যায়, মানে এটা কি বুর্জোয়াদের বিপ্লব, এটা নিয়েই কিন্তু প্রশ্ন। এটি দশ নম্বরের একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তা ইংল্যান্ডের গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ মানে গৃহের ভিতরে যে যুদ্ধ, মানে ইংল্যান্ডের ভিতরে যে যুদ্ধটি হয় নিজেদের ভিতরে, তাকে আমরা গৃহযুদ্ধ বলি। তো ইংল্যান্ডেও কিন্তু এরকম একটা গৃহযুদ্ধ বাদে। ষোলোশো চল্লিশ নাগাদ ইংল্যান্ডে রাজা আর অন্যদিকে পার্লামেন্ট, এই যে দুটো শিবির, একদিকে রাজতন্ত্র অন্যদিকে সংসদীয় গণতন্ত্র, এই দুই শক্তি শিবিরে দুটি দুটো শক্তি শিবিরে ইংল্যান্ড ভাগ হয়ে যাচ্ছে এবং বিধ্বস্ত হয়ে পড়ছে ইংল্যান্ড। একদিকে রাজা, অন্যদিকে পার্লামেন্ট। রাজা প্রথম চার্লসের রাজত্বকালে রাজার ক্ষমতা বা অধিকারকে কেন্দ্র করে সংবিধান ও পার্লামেন্টের মধ্যে এক দীর্ঘস্থায়ী বিরোধের সূত্রপাত হয় এবং এই বিরোধ দীর্ঘদিন ধরে চলতে থাকার ফলে এটি শেষ পর্যন্ত গৃহযুদ্ধের রূপ বা আকার ধারণ করে। এখন বিশ্বের অন্যান্য বিপ্লবের মতো ইংল্যান্ডের গৃহযুদ্ধ যুদ্ধের যে প্রকৃতি সেটি নিয়ে ঐতিহাসিকরা বিস্তর গবেষণা করেছেন এবং এর প্রকৃতি বা বৈশিষ্ট্য নিয়েও কিন্তু বিভিন্ন মতামত তারা উপস্থাপনা করেছেন। তাই ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি নিয়ে মতানৈক্যের শেষ নেই, অনেকে অনেক রকম বক্তব্য রেখেছেন। কেউ বলছেন এটি ছিল ভাবাদর্শগত একটা গৃহযুদ্ধ বা একটা বিপ্লব। কেউ বলছে শ্রেণী সংগ্রামের ফসল, একটা শ্রেণীর সাথে আরেকটা শ্রেণীর যে সংগ্রাম, সেই শ্রেণী সংগ্রামের ফসল মার্ক্সবাদীরা বলছেন। কেউ বলছেন এটা জেন্ট্রি শ্রেণীদের বিপ্লব, সমাজে যারা নতুন বুর্জোয়া নব উত্থিত যে ধনী বণিক শ্রেণী, তারা ক্ষমতা দখল করেছিল এবং পার্লামেন্টে তাদের আধিপত্য বিস্তার করেছিল এবং সেই জায়গা থেকে রাজার সাথে তার বিরোধ বাদে, রাজার অনুগামীদের সাথে তার বিরোধ বাদে, মানে তাদের নতুন জেন্ট্রিদের, সেই জায়গা থেকে কিন্তু এই বিপ্লব বা এই বিদ্রোহটি ঘটে বা এই গৃহযুদ্ধের সূত্রপাত। তাই একে বলা হচ্ছে জেন্ট্রি জেন্ট্রি শ্রেণীর বিদ্রোহ। আবার কেউ একে বলছে পিউরিটান বিপ্লব। ইংল্যান্ডে একটা ধর্মীয় সম্প্রদায় পিউরিটান মতবাদ মাথাচাড়া দিয়ে ওঠে। তারা যে অ্যাংলিকান চার্চ আছে ইংল্যান্ডে, সেই অ্যাংলিকান চার্চের বিরোধী ছিল। তো সেই জায়গা থেকে এই ধর্মীয় আধিপত্যকে কেন্দ্র করে এই গৃহযুদ্ধের সূত্রপাত। তাই অনেকে একে বলেছেন পিউরিটান বিপ্লব। আবার কেউ একে বলছে বুর্জোয়া বিপ্লব। নতুন যে বুর্জোয়া ধনী শ্রেণী, যাদের হাত ধরে ইংল্যান্ডে পুঁজিবাদের আগমন ঘটে এবং ধনতন্ত্রের বিকাশ ঘটে, পুরনো সামন্ততান্ত্রিক অভিজাতদের বিরুদ্ধে এই বিদ্রোহটি সংগঠিত হয়, তাই একে বলা হচ্ছে বুর্জোয়া বিপ্লব। কেউ বলছে বুর্জোয়া বিপ্লব, কেউ বলছে পিউরিটান বিপ্লব, কেউ বলছে ভাবাদর্শগত বিপ্লব, কেউ বলছে শ্রেণী সংগ্রামের ফসল, কেউ বলছে ধর্মবিরোধের ফসল। এরকম বিভিন্ন ব্যাখ্যা কিন্তু এখানে উঠে আসছে। তা মূল যে ফ্যাক্টর, সে ফ্যাক্টরটি হচ্ছে একদিকে রাজা আর অন্যদিকে পার্লামেন্ট। কার অধিকার বেশি, রাজার না পার্লামেন্টের? এটা নিয়েই কিন্তু এই গৃহযুদ্ধ। রাজার যারা অনুগামী রয়েছে, এক শ্রেণীর অনুগামী, যারা পুরনো সামন্ত রাজা বা সামন্ত, যারা অভিজাত ধনী শ্রেণীর মানুষ, তাদের সাথে নতুন উত্থিত বণিক শ্রেণী, ধনী শ্রেণী, নতুন উত্থিত যে জেন্ট্রি শ্রেণী, এই দুই শ্রেণীর মধ্যে আধিপত্যকে কেন্দ্র করে এদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এছাড়া প্রথম চার্লসের চারিত্রিক ত্রুটি বা রাজার ক্রমান্বয়ে ভুল, একের পর এক ভুল পদক্ষেপও কিন্তু এর পিছনে মূল কারণ ছিল এই গৃহযুদ্ধের। এছাড়া ধর্মীয় বিরোধের একটা কারণ বলা যায়। ধর্মীয় বিরোধ বলতে ইংল্যান্ডের যে প্রধান চার্চ, অ্যাংলিকান চার্চ, সেই চার্চের অনুগামী ছিল ক্যাথলিকরা, পুরনো অভিজাত রক্ষণশীলরা। নতুন যে প্রোটেস্ট্যান্টবাদী মতবাদ ইংল্যান্ডের মাথাচাড়া দিয়ে ওঠে, তারা পিউরিটান মতবাদে বিশ্বাসী। তো এই পিউরিটানরা তাদের ধর্মীয় আধিপত্যকে বজায় রাখার জন্য তারা পুরনো অ্যাংলিকান চার্চের বিরোধিতা করে। সেই জায়গা থেকে কিন্তু এই বিরোধের সূত্রপাত হয় এবং দলে দলে মানুষ, কেউ রাজার সেনা দলে, কেউ পার্লামেন্টের সেনা দলে যোগদান করে। ফলে দুটো শিবিরে ভাগ হয়ে যাচ্ছে। অতএব এখানে শ্রেণী সংগ্রাম, মার্ক্সবাদীরা বলছে শ্রেণী সংগ্রামের ফসল, মানে একটা শ্রেণী রয়েছে রাজার অনুগামী শ্রেণী, আর একটি শ্রেণী রয়েছে পার্লামেন্টের অনুগামী। প্রত্যেকেই সুবিধাবাদী, প্রত্যেকেই যে যার মতো সুযোগ সুবিধা নেওয়ার জন্য যে যার শিবিরে কিন্তু তারা যোগদান করছে এবং সেই শিবিরকে শক্তিশালী করছে। এইভাবে দীর্ঘদিন ধরে এই যে বিরোধ, এই যে একটা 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 দ্বন্দ্বের আবহাওয়া বা পরিবেশ তৈরি করে রেখেছিল ইংল্যান্ডে, এবং একটা সময় এটা গৃহযুদ্ধের রূপ ধারণ করছে। এখন এই গৃহযুদ্ধ আমাদের মূল ফোকাস কোশ্চেনে যে গৃহযুদ্ধের প্রকৃতিটা কি, এই গৃহযুদ্ধকে আমরা কোন ধরনের বিপ্লব বলবো, তার যে চরিত্র, সেই চরিত্র নিয়েই আমাদের আলোচনা। তাই এখানে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন এবং এই আলোচনায় বিভিন্ন ঐতিহাসিকের নাম বারে বারে উঠে আসবে এবং তারা কেন সেই বিপ্লব, কেউ শ্রেণী সংগ্রাম বলছেন, মার্ক্সবাদীরা কেন বলছেন, তার যুক্তিটা কি, কেউ ভাবাদর্শগত বিপ্লব বলছে, তার কারণটা কি, তারা কি যুক্তি দিচ্ছে, কেউ বলছে পিউরিটান বিপ্লব, কেন পিউরিটান বলছে, তার যুক্তিটা কি, এগুলোই কিন্তু পরপর আলোচনা করতে হবে, আমাদের আলোচনা করতে হবে। এবং আমাদের যে মূল প্রশ্ন, সে প্রশ্নেরও উত্তর কিন্তু এই অংশটা জুড়েই রয়েছে। তো আমরা দেখে নেবো একবার যে প্রথমে কি রয়েছে। দেখো, ক্লারেন্ডন, প্রথম ঐতিহাসিক ক্লারেন্ডন, ইনি প্রথম ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি নিয়ে গবেষণা করেন এবং ইনি ছিলেন প্রথম ঐতিহাসিক যিনি ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি নিয়ে কিন্তু গবেষণা করেছেন। তিনি বলছেন রাজার একের পর এক ভুল পদক্ষেপ এই গৃহযুদ্ধের জন্য মূল দায়ী ছিল এবং রাজার চরিত্র, রাজার চরিত্রেরও কিন্তু অনেক দোষ ছিল, সে চারিত্রিক ত্রুটি, অভিজাতদের একের পর এক ভুল পদক্ষেপ, রাজার একের পর এক ভুল পদক্ষেপ, তার জন্যই কিন্তু এই বিদ্রোহটি ঘটে। এবং এই বিদ্রোহ ছিল বা এই গৃহযুদ্ধ ছিল একটি শ্রেণীগত সংগ্রাম। জে ডব্লিউ নিফ ইংল্যান্ডের এক বিখ্যাত ঐতিহাসিক, যিনি শিল্প বিপ্লবের উপর বিশাল গবেষণা করেছেন, এক বিখ্যাত ঐতিহাসিক জে ডব্লিউ নিফ, তিনি বলছেন যে শিল্প বিপ্লবের সময় শিল্প বিপ্লবের সময় এই যে নতুন উত্থিত বুর্জোয়া শ্রেণী, তারা শিল্পে পুঁজি বিনিয়োগ করে এবং তারা সমাজে আধিপত্য স্থাপন করার চেষ্টা করে, পার্লামেন্টে তারা আধিপত্য স্থাপন করার চেষ্টা করে। ফলে এরা ছিল রাজার বিরুদ্ধে, কারণ রাজার অনুগত এক শ্রেণী রয়েছে, পুরনো অভিজাত সামন্ত শ্রেণী, তাদের বিরুদ্ধে এই শ্রেণী নতুন উত্থিত বুর্জোয়া বণিক শ্রেণী তারা মাথা তুলে দাঁড়ায় এবং তাদের কাছে রাজাকে সরিয়ে দেওয়া একটা প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তারা চাইছিল রাজাকে সরিয়ে দিতে, সেই জায়গা থেকে কিন্তু একটা শ্রেণীর সাথে আরেকটা শ্রেণীর বিদ্রোহ ঘটছে, পুরনো শ্রেণীর সাথে নতুন শ্রেণী, দুটোই ধনী শ্রেণী, একটা পুরনো রক্ষণশীল, একটা নতুন নব উত্থিত বুর্জোয়া জেন্ট্রি শ্রেণী। জে এন জে ডাব্লিউ নিফ এই বক্তব্য রাখছেন এবং এই কারণে একে বলা যাচ্ছে শ্রেণী সংগ্রামের ফসল। এর পরবর্তী যে ঐতিহাসিক দেখো, মার্ক্সবাদী ঐতিহাসিকরা, মার্ক্সবাদী ঐতিহাসিকরা কি বলছেন যে প্রগতি, টোটাল এই বিদ্রোহকে তিনি তারা বলছেন যে প্রগতিশীল পুঁজিবাদী জেন্ট্রিদের বিদ্রোহ, প্রগতিশীল পুঁজিবাদী জেন্ট্রিদের বিদ্রোহ ছিল এবং এরা এখানে যে অভিজাতরা ক্ষমতা দখল করে, সমাজে অভিজাতরা ক্ষমতা দখল করে এবং এখানে সেই ক্ষমতা কারা দখল করছে? অভিজাত বলতে কারা? নতুন যে জেন্ট্রি শ্রেণী, সেই নতুন জেন্ট্রি শ্রেণী বা নতুন যে অভিজাত, তারা সমাজে ক্ষমতা দখল করে নিচ্ছে। এবং এখানে যে পুরনো দিনের যে সামন্ত সমাজ, সেই সমাজটা পরিবর্তন হয়ে এখন নতুন পুঁজিবাদী সমাজে কিন্তু পরিবর্তন আসছে, মানে পরিবর্তিত হচ্ছে, সমাজ চেঞ্জ হয়ে যাচ্ছে সামন্ত সমাজ থেকে পুঁজিবাদী সমাজে, এবং সেই সমাজে নতুন অভিজাত শ্রেণী সমাজের ক্ষমতা দখল করছে। তাই মার্ক্সবাদীরা বলছেন এই বিপ্লব ছিল প্রগতিশীল জেন অভিজাত জেন্ট্রিদের বিপ্লব বা বিদ্রোহ। পরের যিনি ঐতিহাসিক আছেন দেখে নাও, আর এইচ টনিও, ইনি এক বিখ্যাত ঐতিহাসিক ইংল্যান্ডে, আর এইচ টনিও। তিনি বলছেন যে ইংল্যান্ডের গৃহযুদ্ধ ছিল শ্রেণী সংঘাতের ফসল, শ্রেণী সংঘাতের ফসল। কারণ রানী এলিজাবেথের সময়কাল থেকে যদি আমরা দেখি, তাহলে এই জেন্ট্রিরা, মানে যারা ভূমধ্যকারী, যারা জমির মালিক, পুরনো ভূমধ্যকারীরা, তারা তাদের জায়গায় একটা নতুন জেন্ট্রি শ্রেণীর আবির্ভাব ঘটছে এবং তারা পার্লামেন্টে প্রভাব বিস্তার করছে। ফলে পার্লামেন্ট বনাম রাজার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটি প্রকাশ্যে আসছে এবং একটা সময় গৃহযুদ্ধের সূচনা হচ্ছে। লরেন্স স্টোন, বিখ্যাত ঐতিহাসিক ইংল্যান্ডের লরেন্স স্টোন বলছেন, লরেন্স স্টোন এই জেড মানে টনিওকে, আর এস টনিওকে সমর্থন করছেন। সমর্থন করে তিনি বলছেন যে সমাজে দুটো শ্রেণী তৈরি হচ্ছে, একটি হচ্ছে জেন্ট্রি আর বণিক শ্রেণী, এটা একদিকে, আর একদিকে থাকছে যে সামন্ত যারা অভিজাত, পুরনো রক্ষণশীল সামন্ত অভিজাত, এবং আরেকদিকে থাকছে জেন্ট্রি এবং বণিক। ফলে এই জেন্ট্রিরা এবং বণিকেরা পার্লামেন্টে তারা আধিপত্য বিস্তার করছে, সমাজে আধিপত্য বিস্তার করছে তাদের অর্থের জোরে, এবং তারা কিন্তু ক্ষমতা দখল করার চেষ্টা করছে, রাজার সাথে তাদের বিরোধ বাড়ছে, যে বিরোধের ফসল হচ্ছে ইংল্যান্ডের গৃহযুদ্ধ। জে ডাব্লিউ নিপ, যার কথা আগে বলছিলাম, তিনি এ কথা বলছেন যে শিল্প বা ধনাগম যেসব সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোকে করায়ত্ত করে, দখল করে জেন্ট্রি শ্রেণী তাদের ক্ষমতা বৃদ্ধি করছে এবং এর ফলে একটা অর্থনৈতিক সংঘাত তৈরি হচ্ছে পুরনো জেন্ট্রিদের সাথে নতুন জেন্ট্রিদের। এবং ডব, মরিস ডব, সামন্ততন্ত্রের উপরে এক বিখ্যাত ঐতিহাসিক মরিস ডব, তিনি একে বলছেন বুর্জোয়া বিপ্লব। কারণ মানে এই বিপ্লব গৃহযুদ্ধকে বুর্জোয়া বিপ্লবের সাথে তুলনা করছেন। সমাজে যারা ধনী শ্রেণী, বুর্জোয়া শ্রেণী, তাদের বিপ্লব বলছেন। এবং প্রাশিয়ার বুর্জোয়া বিপ্লব এক সময় হয়েছিল, তার সাথে ইংল্যান্ডের গৃহযুদ্ধের তুলনা করে একে তিনি বুর্জোয়া বিপ্লব বলে অভিহিত করছেন। অনেকে আবার একে বলছেন শ্রেণী সংগ্রাম, এবং শ্রেণী সংগ্রাম বলে একে বলছেন ভাবাদর্শগত বিপ্লব বা ভাবাদর্শগত সংগ্রাম। আরেকজন ঐতিহাসিক S R Gardiner, S R Gardiner বলছেন এটা ছিল ভাবনার সংগ্রাম। পুরনো পন্থীরা একরকম ভাবছে, নতুন পন্থীরা একরকম ভাবছে, সেই জায়গা থেকে এই এই ভাবনার সংগ্রাম এবং ধর্মীয় সংঘাতের ফসল, ধর্মীয় সংঘাতের ফসল এবং ধর্মীয় স্বাধীনতা লাভের জন্য তারা রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। কারা করেছিল? পিউরিটানরা। তাই এটাকে আমরা পিউরিটান বিপ্লবও বলতে পারি। পিউরিটান ভাবধারা এই সময় ইংল্যান্ডে জনপ্রিয় হয়ে উঠছে, তাদের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, তারা একটা ক্রমবর্ধমান গোষ্ঠীতে পরিণত হচ্ছে এবং বৃহত্তম শক্তি হিসাবে তারা সমাজে আবির্ভূত হচ্ছে। আর তারা একটি রাজনৈতিক সংগঠন গড়ে তুলছে রাউপ হেড নামে। তাহলে একে কি বলা যাচ্ছে? পিউরিটান বিপ্লব। কে বলছেন? S R Gardiner. কারণ পিউরিটান ভাবধারা এই সময় ইংল্যান্ডে জনপ্রিয় হচ্ছে, তারা সমাজে ক্ষমতা দখল করছে, তারা তাদের তাদের ক্রমবর্ধমান একটা গোষ্ঠীতে পরিণত হচ্ছে এবং রাউপ হেড নামে তারা একটি রাজনৈতিক সংগঠনও গড়ে তুলছে, ধর্মীয় গোষ্ঠী রাজনৈতিক দল তৈরি করছে এবং এর ভিতর দিয়ে তারা ক্ষমতার কেন্দ্রে আসছে উঠে এবং এই গৃহযুদ্ধে সামিল হচ্ছে। জি এম ট্রাডেলিয়ান আরেকজন ঐতিহাসিক, তিনিও বলছেন ভাবনার সংগ্রাম, এবং এই ভাবনার সংগ্রাম বলার পাশাপাশি তিনি বলছেন, তিনি এর সাথে মানে ইংল্যান্ডের গৃহযুদ্ধের সাথে ফরাসি বিপ্লব এবং আমেরিকার সাথে গৃহযুদ্ধের তুলনা করেছেন ইংল্যান্ডের গৃহযুদ্ধকে। এবং তিনি বলছেন যেমন ফরাসি বিপ্লব কি ছিল, পুরনো অভিজাতদের বিরুদ্ধে নতুন মানে বুর্জোয়া শ্রেণী বা নিম্ন শ্রেণীরা বিদ্রোহ করেছিল, কৃষক শ্রমিকরা বিদ্রোহ করেছিল, এবং কাদের হয়ে বিদ্রোহ করেছিল, নেতা কারা ছিল, বুর্জোয়ারা ছিল। তা এখানেও তাই, সেই বুর্জোয়াদের নেতৃত্বেই কিন্তু বিপ্লবটি হচ্ছে ইংল্যান্ডে। তাই তিনি ফরাসি বিপ্লব এবং আমেরিকার গৃহযুদ্ধের সাথে একে তুলনা করছেন এবং বলছেন যে যুদ্ধ শুরু হলে কেউ রাজার দলে চলে যাচ্ছে, কেউ চলে যাচ্ছে পার্লামেন্টের দলে, মানে পার্লামেন্টের যে সেনাদল, রাজার যে সেনাদল। তাই দুটি শক্তি শিবিরে ভাগ হয়ে যাচ্ছে ইংল্যান্ড, দুটি দলে ভাগ হয়ে যাচ্ছে। এরপরে দেখো রোজার লোকিয়ার, রোজার লোকিয়ার বলে একজন ঐতিহাসিক, তিনি গার্ডিনার এবং ট্রাডেলিয়ানকে সমর্থন করে বলছেন যে এই বিপ্লব ছিল ধর্ম বিরোধের ফসল। ধর্মবিরোধ বলতে ইংল্যান্ডের যে অ্যাংলিকান চার্চ আছে, সেই চার্চের বিরুদ্ধে নতুন পিউরিটান মতবাদ মাথাচাড়া দিয়ে ওঠে এবং পিউরিটানরা একটি ক্রমবর্ধমান গোষ্ঠীতে পরিণত হয়। তারা তাদের ভাবধারা এই সময় ইংল্যান্ডে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। তারা রাজ ক্ষমতা দখল করার চেষ্টা করে, প্রশাসনিক ক্ষমতা দখল করার চেষ্টা করে, পার্লামেন্টে ক্ষমতা দখল করার চেষ্টা করে এবং সেই কারণে এই পিউরিটান ধর্মীয় সম্প্রদায় রাউপ হেড নামে একটি কিন্তু রাজনৈতিক দলও তারা তৈরি করছে এবং এই পিউরিটানরা সব সংসদীয় সেনা দলে যোগদান করছে, মানে পার্লামেন্টের যে সেনা দল। এরপরে দেখো বান্টন এবং পেনিংটন, তারা বলছেন আবার এখানে বলছেন না এটা শ্রেণী সংঘর্ষের ফসল নয়, কিন্তু এর বিরোধিতা করে গবেষিকা মেরি কিলার বলে একজন, তিনি বলছেন এটা শ্রেণী সংগ্রামের ফসল।
ক্রিস্টোফার হিল আরেকজন ঐতিহাসিক, তিনি বলছেন যে তিনি বিজ্ঞানসম্মতভাবে ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতিকে ব্যাখ্যা করেছেন এবং ব্যাখ্যা করে এটাকে বলেছেন যে এটি ছিল বুর্জুয়া শ্রেণীর বিপ্লব। হুম এবং এই বুর্জুয়া শ্রেণীর বিপ্লবের মধ্যে দিয়ে ইংল্যান্ডে ধনতন্ত্রের পথ সুগম হয়, ইংল্যান্ডে ধনতন্ত্রের উদ্ভব হয়। বুর্জুয়া বিপ্লবের মধ্যে দিয়ে এই বুর্জুয়ারা নতুন শিল্প বা ধনাগম সংস্থাগুলিকে করায়ত্ত করে, সমাজে এরা অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হয় এবং এরা পুরনো সামন্ততন্ত্রের বিরুদ্ধে এরা মাথা তুলে দাঁড়ায় এবং ইংল্যান্ডে নতুন করে পুঁজিবাদের আবির্ভাব ঘটে। ইংল্যান্ড ধনতান্ত্রিক রাষ্ট্রের দিকে এগোতে থাকে এবং এই জন্য একে বুর্জুয়া বিপ্লব বলা যায়। সে কথা বলছেন কে? ক্রিস্টোফার হিল, বিখ্যাত ঐতিহাসিক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। আরেকজন ঐতিহাসিক আছেন দেখো, এইচ আর ট্রেভার রোপার। তেনারা বলছেন, মানে সেই ট্রেভার রোপার বলছে এটা প্রগতিশীল, মানে এটা জেন্ট্রি বিদ্রোহ, মানে এক কথা জেন্ট্রিদের বিদ্রোহ বলছেন। এবং এখানে তিনি জেন্ট্রিদেরকে আবার দুটো ভাগে ভাগ করছেন, একটা প্রগতিশীল জেন্ট্রি আর একটি ছিল ধনী জেন্ট্রি, একটা পতনশীল জেন্ট্রি। একটা প্রগতিশীল, একটা পতনশীল। পতনশীল কারা? যারা পুরনো অভিজাত তারাও জেন্ট্রি, তারা ধনী, ধনী ব্যক্তি মানেই কারা জেন্ট্রি। আর নতুন যে এখন যে জেন্ট্রিটার উত্থান হচ্ছে ইংল্যান্ডে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে, তাদেরকে আমরা কি বলি? প্রগতিশীল জেন্ট্রি। তাহলে জেন্ট্রিদের মধ্যেও ভাগ আছে। আবার শহরের জেন্ট্রি, গ্রামের জেন্ট্রি, দু ধরনের ভাগ আছে। এবং শহরের যে অফিস কাছারির যে জেন্ট্রিরা, তারা কিন্তু বিভিন্নভাবে গ্রামের জেন্ট্রিদের উপর অত্যাচার করতেন, শোষণ করতেন। জেন্ট্রিদের মধ্যেও আবার শোষণ অত্যাচারের ব্যাপার ছিল। এই জন্য গ্রামের জেন্ট্রিরা তারা এখন মাথা তুলে দাঁড়ায়, তারা আস্তে আস্তে তারা ক্ষমতা দখল করার চেষ্টা করে, পার্লামেন্টে তাদের ক্ষমতা বিস্তার করার চেষ্টা করে এবং রাজার বিরুদ্ধে তারা ফোর্স করতে থাকে। এবং এই বিরোধ একটা সময় গৃহযুদ্ধের রূপ ধারণ করে। তাহলে ইংল্যান্ডের গৃহযুদ্ধ হয়েছিল পার্লামেন্টের সাথে রাজার অধিকারকে কেন্দ্র করে, কার অধিকার বেশি সেই প্রশ্নকে কেন্দ্র করে এই সংঘর্ষ বেঁধেছিল। এবং এদের সাপোর্টার কারা ছিল? রাজার যারা সাপোর্টার ছিল পুরনো অভিজাত জমিদার সামন্ত মহাজনেরা, বৃহত্তর মহাজনেরা, তারা নিজেদের সুবিধার জন্য, তাদের নিজেদের ব্যবসা বাণিজ্যকে বজায় রাখার জন্য, নিজেদের প্রপার্টিকে ধরে রাখার জন্য তারা রাজাকে সমর্থন করেছিল। অন্যদিকে যে নব উত্থিত বণিক শ্রেণী, ধনী শ্রেণী, ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে নতুন এক শ্রেণী মাথা তুলে দাঁড়ায়, জেন্ট্রি শ্রেণী, বা নতুন একটা ধর্মীয় সম্প্রদায় মাথা তুলে দাঁড়ায়, পিউরিটান সম্প্রদায়। তারা আস্তে আস্তে পার্লামেন্টে ক্ষমতা বিস্তার করে, সমাজে আধিপত্য বিস্তার করে। তারা চাইছিল রাজনীতির মূল কেন্দ্রে উঠে আসতে, এই জন্য তাদের কাছে রাজাকে হটিয়ে দেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছিল। তাই রাজার বিরুদ্ধে তারা বিরোধিতা করে এবং এই বিরোধ একটা সময় গিয়ে গৃহযুদ্ধের রূপ ধারণ করে। এখন এই গৃহযুদ্ধের চরিত্রটা কি? ক্লারেন্ডন, মার্ক্সবাদীরা, R H Tawney, Lawrence Stone, J W Knipe, Roger Lockyer, Gardiner, Mary Keller, Christopher Hill, এরকম বিভিন্ন ঐতিহাসিকেরা কিন্তু বিষয়টা গবেষণা করেছে এবং এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছেন। কেউ বলছে বুর্জোয়া বিপ্লব, কেউ বলছে ভাবাদর্শগত সংগ্রাম, কেউ বলছে শ্রেণী সংগ্রাম, কেউ কেউ বলছে পিউরিটান বিপ্লব, এরকম। এবং সেই সাথে সাথে তারা কেন বলছেন সেই কথাটা, তারও কিন্তু তারা সেই যুক্তিগুলোকে তুলে ধরছেন। এইভাবে এই বিষয়টা আলোচনা করতে হবে। ইংল্যান্ডের গৃহযুদ্ধের দশ নম্বরের নোটস, পাঁচশো ওয়ার্ডের তার যে উত্তর, সেই উত্তরে এক একজন ঐতিহাসিকদের ধরে ধরে তারা কেন, তারা কে কি বলছেন, কেন বলছেন, কোন যুক্তি দিচ্ছেন, সেগুলো পরপর মেনশন করে এর উত্তরটি লিখতে হবে। এখন এর উত্তরপত্র নিয়ে পাঁচশো ওয়ার্ডের সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। B A history honours fourth semester C C eight, পাশের ক্ষেত্রে six semester D S C B two, প্রশ্নমান দশ বা কুড়ির জন্য কিন্তু এটা তোমরা লিখতে পারবে। প্রশ্নটি দেখো, ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি ব্যাখ্যা করো, অথবা আসতে পারে ইংল্যান্ডের গৃহযুদ্ধের যুদ্ধকে বুর্জোয়া বিপ্লব আখ্যা দেওয়া কতদূর সঙ্গত, অথবা আসতে পারে ইংল্যান্ডের গৃহযুদ্ধের রাজনৈতিক ধ্যান ধারণা ব্যাখ্যা করো। এর উত্তরটি তোমরা যেভাবে লিখবে, ষোলোশো চল্লিশের দশকে ইংল্যান্ডের রাজশক্তি ও পার্লামেন্ট দুই পরস্পর বিরোধী শিবির বিধ্বস্ত হয়ে পড়েছিল এবং দীর্ঘদিনের সংঘাত গৃহযুদ্ধের রূপ নিয়েছিল। মূলত রাজা প্রথম চার্লসের আমলে রাজার অধিকার এবং সংবিধান ও পার্লামেন্টের মধ্যে সংঘর্ষ ঘটায়। বিশ্বের গুরুত্বপূর্ণ বিপ্লবের ন্যায় ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি ঐতিহাসিক ও গবেষক মহলে তীব্র মত পার্থক্যের সৃষ্টি করেছে। এক শ্রেণীর ঐতিহাসিক ইংল্যান্ডের গৃহযুদ্ধকে প্রধানত ভাবধারাগত সংঘাত বলে অভিহিত করেছেন। আবার কেউ কেউ বলেন যে এই বিপ্লব ছিল শ্রেণীগত সংঘাত। মার্ক্সবাদী ঐতিহাসিকগণ ইংল্যান্ডের গৃহযুদ্ধকে একটি শ্রেণী সংগ্রামের রূপ দিতে চেয়েছেন। পরের প্যারা দেখো, ক্লারেন্ডন ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি অনুসন্ধানের প্রথম ঐতিহাসিক ছিলেন তিনি। তিনি গৃহযুদ্ধের তিরিশ বছরের মধ্যে স্মৃতির কথা লেখেন। ক্লারেন্ডনের মতে গৃহযুদ্ধ ঘটেছিল রাজার ক্রমান্বয়ে ভুলের ফলে এবং নিঃসন্দেহে ভুল হয়েছিল রাজার চরিত্রগত ত্রুটির জন্য। ক্লারেন্ডন এই গৃহযুদ্ধকে শ্রেণীগত বলেছেন। তার মতে রাজা এবং অভিজাতদের অসংখ্য ভুল গৃহযুদ্ধের সৃষ্টি করে। গৃহযুদ্ধ সম্পর্কে ক্লারেন্ডনের ধারণা ছিল সম্পূর্ণ ব্যক্তিগত। বিংশ শতাব্দীর ঐতিহাসিকরাও গৃহযুদ্ধের শ্রেণীগত চরিত্রের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। অধ্যাপক জে ডব্লিউ নিপ বলেছেন, শিল্প বিপ্লবের ফলে বণিক, উকিল, ছোট জমিদার প্রভৃতি সামাজিক শ্রেণীগুলি অতিরিক্ত পুঁজি শিল্পে বিনিয়োগ করতে শুরু করেছিল, কিন্তু এদের বিপরীতে ছিল রাজার অনুগ্রহপুষ্ট ব্যবসায়ী, আমলা এবং আধা সামন্ততান্ত্রিক অভিজাত শ্রেণী। একইভাবে শিল্পে পুঁজি বিনিয়োগ করতে শুরু করেছিল। ফলে রাজাকে সরিয়ে দেওয়া একটি শ্রেণীর কাছে অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। পরের প্যারা দেখো, মার্ক্সবাদী ঐতিহাসিকদের মতে ইংল্যান্ডের গৃহযুদ্ধ ছিল সামন্ততন্ত্রের বিরুদ্ধে প্রগতিশীল পুঁজিবাদী জেন্ট্রি শ্রেণীর বিদ্রোহ। তাদের মতে অভিজাতদের হাত থেকে ক্ষমতা করায়ত্ত করার জন্য জেন্ট্রিরা সংঘাতে নেমেছিল এবং একটি সামন্ত কৃষিভিত্তিক সমাজ থেকে একটি পুঁজিবাদী বাণিজ্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় তারা সাফল্য লাভ করতে পেরেছিল। অধ্যাপক আর এইচ টনিও মার্ক্সবাদী না হলেও তিনি যে সিদ্ধান্তে এসেছেন তাতে গৃহযুদ্ধ যে শ্রেণীগত সংঘর্ষের ফসল তা পরিস্ফুট হয়ে উঠেছে। তিনি দেখিয়েছেন যে রানী এলিজাবেথের রাজত্বকাল থেকে শুরু করে প্রাক গৃহযুদ্ধকালীন সময়ে দেশে জেন্ট্রি নামে একটি নতুন ভূমধ্যকারী যোদ্ধার শ্রেণীর উদ্ভব ঘটে। ইংল্যান্ডের পার্লামেন্টে তাদের অপরিসীম প্রভাব প্রতিপত্তি ঘটতে থাকে এবং এর ফলে পার্লামেন্ট বনাম রাজার শক্তির মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। পরের প্যারা দেখো, লরেন্স স্টোন প্রমুখ অধ্যাপক টনিওর উপরোক্ত বক্তব্যকে সমর্থনে সমর্থন জানিয়েছেন। স্টোনের মতে তৎকালীন ইংরেজ সমাজে অর্থনৈতিক ভিত্তির দুটি পরস্পর বিরোধী শ্রেণীর উদ্ভব ঘটেছিল। একদিকে ছিল জেন্ট্রি ও শিল্পের সঙ্গে ঘনিষ্ঠ বণিক সম্প্রদায় এবং অপরদিকে ছিল সামন্ততান্ত্রিক অভিজাত বৃহৎ মহাজন প্রভৃতি। স্টোনের মতে পুরনো অভিজাত শ্রেণী শিল্প ও কৃষি অগ্রগতির সূত্র ধরে নব উদিত জেন্ট্রি পার্লামেন্ট কক্ষে আধিপত্য স্থাপনের সুযোগ পায় এবং এরই অবসম্ভাবী পরিণতি হিসেবে গৃহযুদ্ধ বেঁধে যায়। জে ডব্লিউ নিপ দেখানোর চেষ্টা করেছেন যে শিল্প ও ধনাগম সংস্থাগুলোকে করায়ত্ত করে জেন্ট্রিরা তাদের ক্ষমতার শ্রীবৃদ্ধি ঘটিয়েছিল। তার ফলে একটা অর্থনৈতিক সংঘাত সৃষ্টি হয়। মরিস ডব প্রমুখ মনে করেন যে স্টুয়ার্ট রাজতন্ত্র ও পার্লামেন্টের মধ্যে সংঘর্ষের মূলে কাজ করেছিল অর্থনীতিজনিত শ্রেণী সংঘর্ষ। ডব একে বুর্জোয়া বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন। তিনি এই ইংরেজ বিপ্লবের সঙ্গে প্রাশিয়ায় বুর্জোয়া ধাঁচের বিপ্লবের ঘনিষ্ঠ যোগ ছিল বলে মনে করেছেন। প্যারা করে ইংল্যান্ডের গৃহযুদ্ধকে একটি শ্রেণী সংগ্রাম বলে একে ভাবাদর্শগত সংগ্রাম বলে অনেকে মনে করেন। এস আর গার্ডিনার বলেছেন যে ইংল্যান্ডের গৃহযুদ্ধ ছিল মূলত ভাবনার সংগ্রাম এবং ধর্মীয় স্বাধীনতা লাভের জন্য রাজশক্তির বিরুদ্ধে সংগ্রাম। তার মতে আলোচ্য সময়কালে ইংল্যান্ডের পিউরিটান ভাবধারা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল এবং দেশের সার্বভৌমত্বের উপর সংসদীয় নিয়ন্ত্রণ স্থাপন করতে পার্লামেন্টের স্বাধীনতা রক্ষার্থে তারা বদ্ধপরিকর হয়ে উঠেছিল। এ কারণে সপ্তদশ শতাব্দীর বিপ্লবকে তিনি পিউরিটান বিপ্লব বলে অভিহিত করেছেন। গার্ডিনারের মতে সপ্তদশ শতাব্দীতে পিউরিটান দের ক্ষমতা বারে বারে বৃদ্ধি পেয়েছিল এবং প্রায় একটি সচেতনশীল ক্রমবর্ধমান গোষ্ঠী হিসেবে তারা প্রাধান্য প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার সুযোগ লাভ করেছিল। প্রথম চার্লসের রাজত্বকালে তার ধর্মীয় উপদেষ্টা উইলিয়াম লর্ডের ধর্মসংস্কার নীতি তাদের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। এইভাবে পিউরিটানরা বারে বারে একটি বৃহত্তর শক্তিতে পরিণত হয় এবং রাউফ হেড নামে একটি রাজনৈতিক শিবির গড়ে তোলে। পরের প্যারায় দেখো জি এম গার্ডি ট্রাডেলিয়ান জি এম ট্রাডেলিয়ান মনে করেন যে উদ্দেশ্যগত দিক থেকে সপ্তদশ শতাব্দীর বিপ্লব ছিল প্রধানত ভাবনার সংগ্রাম। এটি কোনো শ্রেণী সংগ্রাম বা আঞ্চলিক সংগ্রাম ছিল না। তিনি এই বিপ্লবকে সতেরোশো উননব্বই এর মহান ফরাসি বিপ্লব এবং সতেরো আঠারোশো একষট্টির আমেরিকার গৃহযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। তিনি স্বীকার করেছেন যে ফরাসি বিপ্লব ছিল দুটি সামাজিক শ্রেণীর মধ্যে সংগ্রাম, কেননা সেখানকার অভিজাত শ্রেণী বৃহত্তম সুযোগ সুবিধা ভোগ করত এবং বিভিন্ন কর প্রদান থেকে রেহাই পেত। স্বাভাবিকভাবে এই শ্রেণী অর্থাৎ বুর্জুয়া ও কৃষক শ্রেণীর সঙ্গে তাদের সংঘাত অনিবার্য হয়ে উঠেছিল। ট্রাডেলিয়ান দেখিয়েছেন ইংরেজ জাতির বেশিরভাগই যুদ্ধের বিপক্ষে ছিল। তাদের মতে যুদ্ধ শুরু হওয়ার পর কোনো বিশেষ শ্রেণীর মধ্যে কেউ রাজার পক্ষে আবার কেউ পার্লামেন্টের পক্ষে যোগ দেয়। এমনকি জেন্ট্রি ও কৃষক সম্প্রদায়ের মধ্যেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। এর স্বাভাবিক পরিণতি হিসাবে যুদ্ধ মূলত রাজশক্তি বনাম পার্লামেন্ট এই দুটি পরস্পর বিরোধী শিবিরে ভাগ হয়ে পড়ে। এ কারণে ট্রাডেলিয়ান বলেছেন এই মহান বিপ্লব ছিল দুটি রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ। তবে এটা এটা দুটো পরস্পর বিরোধী ধর্মীয় সম্প্রদায়ের যুদ্ধ ছিল না বলে তিনি মনে করেন। তবে উভয় দলের মধ্যেই প্রোটেস্টান্টগণ অংশগ্রহণ করেছিল। এরপর দেখো শেষ প্যারা, অধ্যাপক রোজার লোকিয়ার ইংল্যান্ডের গৃহযুদ্ধের চরিত্রের বিভিন্ন দিক আলোচনা করার জন্য পরোক্ষভাবে গার্ডিনার ট্রাডেলিয়ানের বক্তব্যকে সমর্থন করেছেন। তার মতে এই বিপ্লব ছিল ধর্মগত বিরোধের ফসল। যুদ্ধ শুরু হওয়ার সময় ইংল্যান্ডের অ্যাংলিকান চার্চের পক্ষপাতী ব্যক্তিদের বেশিরভাগ অংশ রাজার সেনাদলে যোগ দিয়েছিল। অপরদিকে সংসদীয় সেনাদলে যারা যোগ দিয়েছিল তারা সকলেই ছিলেন পিউরিটান। ঐতিহাসিক বাটন ও পেনিংটন মনে করেন যে সপ্তদশ শতাব্দীর গৃহযুদ্ধ শ্রেণীগত সংঘর্ষের ফলে ঘটেনি। আবার প্রখ্যাত গবেষক মেরি কিলারও দেখিয়েছেন যে শ্রেণীগত সংঘর্ষের ফলে গৃহযুদ্ধের সৃষ্টি হয়। ক্রিস্টোফার হিল আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিতে গৃহযুদ্ধের প্রকৃতি ব্যাখ্যা করেছেন। তার বক্তব্যের মূল কথা হলো ফরাসি বিপ্লবের ন্যায় এই গৃহযুদ্ধ ছিল সংগ্রাম। তিনি সপ্তদশ শতাব্দীর বিপ্লবকে সামন্ততন্ত্রের বিরুদ্ধে ঘোষিত বুর্জোয়া শ্রেণীর বিপ্লব বলে অভিহিত করেছেন। তিনি ঘোষণা করেন যে এই বিপ্লবের ফলে ধনতন্ত্রের পথ সহজতর হয়েছিল বলে একে বুর্জোয়া বিপ্লব বলা সমীচীন হবে। অধ্যাপক এইচ আর ট্রেভার রোপার গৃহযুদ্ধকে প্রগতিশীল জেন্ট্রি ও পতনশীল জেন্ট্রি অভিজাত শ্রেণীর সংঘর্ষ হিসেবে অভিহিত করতে রাজি নন। তার মতে অভিজাততন্ত্রের এ সময় পতন ঘটেনি। তিনি এই বিপ্লবের পিছনে জেন্ট্রি শ্রেণীর অভ্যন্তরে একটি সংঘাতকে দায়ী করেছেন। তার মতে জেন্ট্রিদের মধ্যে অফিসে কর্মরত জেন্ট্রি ও গ্রাম অঞ্চলের জেন্ট্রি এই দুটো ভাগ ছিল। এদের মধ্যে গ্রাম অঞ্চলের জেন্ট্রিরা ছিল অপেক্ষাকৃত দুর্বল এবং স্টুয়ার্ট শাসনের দ্বারা শোষিত হচ্ছিল। তাই গৃহযুদ্ধ যে একটি শ্রেণী বিপ্লব ছিল সে কথা অনস্বীকার্য। তো এই ছিল তোমাদের ইংল্যান্ডের গৃহযুদ্ধের কে গৃহযুদ্ধের প্রকৃতি বা একে বুর্জোয়া বিপ্লব বলা যায় কিনা। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের সাজেশন অনুযায়ী প্রশ্নটিকে এর ভিডিও ক্লাস তোমাদের জন্য আমি এটা উপস্থাপনা করলাম। তোমরা এর নোটটিকে কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর তোমাদের বাকি যেসব প্রশ্ন এখনও আমি ভিডিও ক্লাস দিতে পারিনি সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের কমেন্ট কিছু কমেন্ট থাকলে কমেন্ট করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।